এখন আবার আমার খিদা পেয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি রিলস দেখছিলাম। এখন বাজে রাত 3টা। আর হচ্ছে একটা ভিডিও আমি দেখলাম আমার সামনে আসলো, কোরিয়ান একটা ব্লগ, হচ্ছে কল্পনা না পরিকল্পনা, সাউথ কোরিয়ার একটা ব্লগ। তো ওখানে ওর ছেলেকে মানে পচা মনে হয় নাম, আচ্ছা যাই হোক, তো পান্তা ভাত করে দিয়েছে। তো পান্তা ভাত দেখে আমার পান্তা খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার তো পান্তা হজম হয় না, কারণ আমি কোনোদিনও পান্তা খাইনি। একবার ট্রাই করেছিলাম আমার একটা বান্ধবীর কথা শুনে, আর আমার যা অবস্থা। তো তারপরও আমার দেখে এত খেতে ইচ্ছা করছিল, আর আম্মুকে বায়না ধরেছি যে আম্মু পান্তা খাবো। আর আম্মু বলছে যে তোমার পান্তা হজম হবে না। তারপরও আমার আম্মুকে আমি যাই বলি তাই করার চেষ্টা করে, আমার সব আবদারগুলো আম্মু পূরণ চেষ্টা করে শত কষ্ট হলেও। তো এখন আম্মু কী করবে, আম্মু গরম ভাত কচলে পানি দিয়ে সেটা পান্তা বানিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কী করে পান্তা বানিয়েছে। মুরগির মাংস রান্না করা ছিল, আমি রাতে মুরগির মাংসতে ভাত খেয়েছি, কিন্তু তারপর আবার খেতে ইচ্ছা করছে। তো মুরগির মাংসগুলো হাড্ডি থেকে ছাড়িয়ে তারপর হচ্ছে মাংস পিসগুলো টুকরা টুকরা করে নিয়েছে। তারপর আলু, তারপর এখানে আছে লবণ, পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ, আর হচ্ছে গরম ভাত। কিন্তু গরম ভাত এখনই কচলে পান্তা ভাত হয়ে যাবে, পানি দিবে। আর সত্যি বলতে এত টেস্ট লেগেছিলো, অনেক টেস্টি হয়েছিল। আমি কোনোদিনও পান্তা খাইনি ওরকম করে, যেটা রিয়েল পান্তা, কিন্তু এই পান্তা আমার অনেক ভালো লেগেছে। বান্ধবীর কথা শুনে যে পান্তা খেয়েছিলাম সেটাও রিয়েল পান্তা ছিল না, সেটা ছিল নর্মাল, মানে রিয়েল পান্তা তো হচ্ছে ওভারনাইট যেটা পানিতে ভিজিয়ে ভাত রাখা হয়, একদম গ্রামের কৃষকরা সেই পান্তা খায়। আমার মনে হয় না যে আমরা কেউই কোনো দিন রিয়েল পান্তা খেয়েছি। রিয়েল পান্তা অন্যরকমই হয়, ওই জিনিসটা পুরো একটা গাজন প্রক্রিয়া হয়ে যায়। আচ্ছা যাই হোক, সেটা আলাদা বিষয়। কিন্তু পান্তা কিন্তু আসলে অনেক পুষ্টিকর একটা খাবার। যদি আপনার শরীরে হজম করার প্রক্রিয়া থাকে বা হজম করার শক্তি থাকে তাহলে অবশ্যই খাবেন, কারণ শরীরের সকল ক্যালসিয়ামের পূরণ ওটা দ্বারাই হয়ে যাবে। যদি আপনার ক্যালসিয়াম ঘাটতি থাকে তাহলে পান্তা ভাত খেলে যথেষ্ট পরিমাণেই ওটা পূরণ হবে। আমরা বাঙালিরা যারা গ্রামে থাকি না বা গ্রামের মানুষও আজকাল আর পান্তা খায় না কেউ। আর যারা পান্তা খায় বেসিক্যালি পয়লা বৈশাখে খেয়ে থাকি। আচ্ছা, পয়লা বৈশাখের কথা মনে পড়তে আমার একটা স্কুলের ঘটনা মনে পড়লো। স্কুলে পয়লা বৈশাখে আমার মনে হয় যে আমি ওই পয়লা বৈশাখটাই সবচেয়ে বেশি উদযাপন বা উপভোগ করেছিলাম, কারণ আমি পয়লা বৈশাখে কোনো দিনও বাইরে যাই না। ছোটোবেলায় মনে হয় আমি 2 দিন গেছিলাম বাইরে, মানে দুইবার গেছিলাম বাইরে। তার কারণ হচ্ছে ছোটোবেলায় তো সবাই যেতে ইচ্ছা করে, তারপর হচ্ছে আব্বু আম্মু সবাই জোর করে, কিন্তু যত বড় হচ্ছি আমি একদমই পয়লা বৈশাখে ঘরের বাইরে যেতে পছন্দ করি না। আর এছাড়াও গত বছরের তো অনেকগুলাই পয়লা বৈশাখ রোজার মাসে গেছে। আর পয়লা বৈশাখে সবচেয়ে যেটা মজা করেছি সেটা হচ্ছে স্কুলে ক্লাস 7-এর একটা ইয়া ছিল। আর ক্লাস 7-এর পরে তো 8-এ লকডাউন চলে আসলো, তো তার আগে ওই পয়লা বৈশাখটাই ছিল একমাত্র যেটা সবচেয়ে বেশি মজা করেছি আমরা। আমরা স্কুলে স্টল দিয়েছিলাম। আমার যেটা সবচেয়ে বেশি মজা লেগেছে, স্টলে আমরা কয়েকজন গ্রুপে ছিলাম, লাইক হচ্ছে এতজন আমরা এই স্টলটা হ্যান্ডেল করব। তো আমরা বান্ধবীরা প্রত্যেকে 100 টাকা করে দিয়েছি। 100 টাকা করে দেওয়ার পর ওখানে জিনিস আনা হয়েছে। কয়েকজন বাসা থেকে খাবার এনেছে, লাইক পিঠা, পুলি পিঠা, তারপর আরও বিভিন্ন ধরনের পিঠার আয়োজন করা হয়েছে। আর কোল্ড ড্রিঙ্কস ছিল, আরও বিভিন্ন ধরনের জিনিস ছিল। আর যারা মেহেদি দিতে পারে তারা মেহেদি লাগানোর কাজে ছিল। তো অনেক বেশি মজা হয়েছে। সবচেয়ে বেশি মজা হয়েছে আমরা অনেক বেশি লাভ করেছিলাম, লাইক আমাদের বিজনেসটা এত জমেছে, মানে আমি কী বলবো, মানে মনে হচ্ছিল ওই দিন আমরা বিজনেসম্যান, মানে একদম একদম যেটা হয় যে বিজনেসম্যান হয়ে গেছি। তার কারণ হচ্ছে এত লাভ হয়েছিল, কিন্তু লাভটা আমরা ধরে রাখতে পারিনি। তার কারণ কোকা কোলা মনে হয় আমরা, মানে একটা কোকা কোলা কত টাকা হয়, ওই সময় ছিল মেবি 100 টাকার উপর করে, এখন তো দাম অনেক কমেছে। যাই হোক, তখন কত দাম ছিল আমি অ্যাকুরেট বলেছি কিনা আমি জানি না, কিন্তু আমরা যত দাম দিয়ে কিনেছিলাম তার অর্ধেক দামেও বিক্রি করতে পারিনি। তার কারণ আমরা বড় গ্লাস কিনেছিলাম, যে ওয়ান টাইম গ্লাসগুলো যেগুলো, তো ওখানে আমরা ভর্তি ভর্তি করে দিয়েছিলাম 10 টাকা পার গ্লাস। বাচ্চারা এত খেয়েছে, কারণ অবভিয়াসলি এত গরম পড়ে ওই সময়টায়, পহেলা বৈশাখ, আর হচ্ছে যেহেতু স্কুলের একটা অনুষ্ঠান, অনেক ভিড় থাকবে, মা বাবা সবাই এসেছে, বেসিক্যালি আন্টিরা তো আমাদের স্টলের আশেপাশে ঘোরাফেরা করছে, তো আন্টি থেকে ছোটো বাচ্চা মানে হচ্ছে আমাদের বান্ধবীদের ছোটো বোন বা বড় আপুরা বা সিনিয়র জুনিয়র সবাই খাচ্ছে। 10 টাকা করে গ্লাস, তো সবাই তো এই জিনিসটাই খাবে, তাই না? ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস তো আর কি বলে, মানে আমরা এত ঠকেছি ফার্স্টে, তো আমাদের লাভ দেখে আমরা নিজেরাই খুশি হয়েছি। আমরা ভাবছি আচ্ছা ঠিক আছে, অনেক বড় একটা ইয়া হবে, লাস্টে অনেক ধামাকা হবে, আমরা এই টাকা দিয়ে এটা করবো সেটা করবো। লাস্টে প্রফিট ছিল মাত্র, মানে লাস্টে কি বলবো, 10 টাকা করে পার, মানে সবার ভাগ্যে জুটেছিল যে এক্সট্রা আমরা লাভ করেছি, মুনাফা যেটা, আর বাকি সব আমরা দিয়ে দিয়েছি। ম্যামরাও ফার্স্টে বলছিল আচ্ছা এই স্টলটা সবচেয়ে বেশি ইয়া করছে, অনেক বেশি সুন্দর হচ্ছে, অ্যান্ড আমাদের স্টলে অনেক বেশি ভিড় ছিল, তার কারণ হচ্ছে ওই যে মেহেদি লাগাই দেওয়ার জন্য আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের জন্য, এই দুইটা জিনিসের জন্য। ইভেন লাস্টে যে পিঠাগুলো বেঁচেছিল ওগুলো আমাদের সব মানে খালারা যে ইয়ারা হেল্প করে আমাদের স্কুলে যে কাজে হেল্প করে, সে খালারা কিনে নিয়েছে। কিনে নিয়েছে বলতে আমরা কী করেছি, 20 টাকা দিয়ে সব একবারে সব একসাথে দিয়ে দিয়েছি, কারণ আমরা ভেবেছি অনেক লাভ হয়েছে। পরে যখন গুনেছি নিজেদের 100 টাকা করেও তো আছে, তো ওই 100 টাকা বেচে আর মাত্র 10 টাকা, মানে নিজেদের টাকা উঠতে পেরেছে, সেটা দেখে লাস্টে আমরা খুশি হচ্ছি, আচ্ছা ঠিক আছে, কোনো মুনাফা হয়নি ভালো কথা, কিন্তু নিজের টাকা উঠেছে তো, নিজের টাকা যদি না উঠতো তাহলে মনটা আরও বেশি খারাপ হয়ে যেত। সবচেয়ে মজার পার্ট হচ্ছে আমরা ভুলে গেছিলাম যে আমাদের 100 টাকা এখানে ইনভেস্ট আছে, তার কারণ হচ্ছে এতগুলো নোট 100 টাকা তো আর 100 টাকা থাকবে না, কারণ জিনিসপত্র কেনা হয়েছে আর সবাই তো 10 টাকা করে দিচ্ছে, কারণ প্রত্যেকটা জিনিস পিঠা পার পিস 10 টাকা, গ্লাস পার পিস 10 টাকা, মেহেদিও হচ্ছে মানে 30 টাকা, এরকম করেছিল। তো নোট তো ছোটো হয়ে গেছে, এখন এতগুলো নোট দেখে আমরা মনে হচ্ছে হ্যাঁ আমাদের যেহেতু ফার্স্টে বেশি লাভ ছিল, আমরা মনে হচ্ছে পরেও লাভ আছে। ইভেন আমরা মেবি 5 বোতল কোকাকোলা বিক্রি করেছি অ্যান্ড এক বোতল না দুই বোতল হচ্ছে স্প্রাইট বিক্রি করেছি। তাহলে চিন্তা করেন কতগুলা, আর এগুলো যদি আমরা অ্যাকুরেট দামে বিক্রি করতাম, লাইক বোতলে যতটুকু লেখা আছে দাম, ওই দামে যদি বিক্রি করতাম তাহলে আমাদের কত লাভ থাকা উচিত ছিল। মিনিমাম আমরা রেস্টুরেন্টে খাওয়ার মতো, মানে আমাদের একটা পার্টি করার মতো খাবার হয়ে যেত। কিন্তু আমরা দানশীলতা দেখা যাচ্ছে, দানশীলতা না, আমরা আমাদের ভুল্লাক্কার মনের কারণে আর যে ক্যাশিয়ার হিসেবে দায়িত্বে ছিল বা টাকার দায়িত্বে ছিল তার অবহেলার কারণে আমরা ঠকেছি। আচ্ছা তো যাই হোক, এই খাবারটা যেটা আমরা খাচ্ছি, যে আম্মু পান্তা বানিয়ে দিয়েছে, পান্তা না এটা হচ্ছে কি পান্তার ছদ্মবেশী ছোটো ভাই, এটা অনেক বেশি টেস্টি হয়েছে। তার কারণ হচ্ছে লেবু দেওয়া হয়েছে আর আলু দিয়েছে আর পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে, অনেক বেশি টেস্টি লাগছে। আর হচ্ছে আম্মু আর হচ্ছে আমার একটা ফ্রেন্ডের আম্মু দুজনই বলছিল হচ্ছে যে তোমরা আমাদের কোকাকোলা দিয়ে দাও, আমরা তোমাদের এর থেকে বেশি টাকা দিয়ে দেবো। কিন্তু আমরা বলছিলাম না, আমরা বাইরে বিক্রি করবো, দাম কম হলে কম হবে, আমরা দোকানদার দোকানদার খেলবো। আর আমাদের বেসিক্যালি ওই জিনিসটাই মজা লাগছিল যে আমরা দোকানদার দোকানদার খেলছি, আমাদের স্টলে এত ভিড়, মানে ছোটো বাচ্চারা আর কি যে জিনিসগুলোতে আনন্দ হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর গঠনমূলক কমেন্ট তো অবশ্যই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।